প্রিয় ভাইরা, আমি দীর্ঘ তেইশ বছর যাবৎ একটা কিন্ডার গার্ডেন স্কুলের সাথে জড়িত। এই কিন্ডার গার্ডেন পুরাটাই সরকারের বৈষম্যের শিকার, পুরাটাই সরকারের বৈষম্যের শিকার। যে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য চব্বিশের জুলাই বিপ্লব হয়েছে,
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
আমরা কিন্ডার গার্ডেন স্কুলের দিকে তাকাইলে আমরা পুরাটাই দেখি এটা পুরাটাই বৈষম্যের শিকার। আজকে আমরা কিন্ডার গার্ডেন স্কুলের যারা আছি, প্রথম সমস্যা হলো আমাদের বই পাইতে সমস্যা। আমাদের বই আনার জন্য চাহিদা মতন বই দেওয়ার পরে কর্তন করে প্রাইমারি স্কুলের বই পনেরো দিন এক মাস আগে দেওয়ার পরে আমাদের বই দেওয়া হয়। এতে করে এটা আমাদের পুরোপুরি বৈষম্যের শিকার। এরপরে আমাদেরকে বৃত্তির যে ব্যবস্থা, আমরা ছোটোবেলা দেখেছি কিন্ডার গার্ডেন স্কুলের বৃত্তি পরীক্ষা দেওয়ার ব্যবস্থা না থাকলেও এমন সময় সরকার ঘোষণা করে যখন প্রাইমারি স্কুলে গিয়ে হলো আমাদের কিন্ডার গার্ডেন বাচ্চারা বৃত্তি পরীক্ষা দিতে পারত। এই সরকার ঘোষণা করার আগেই আমি যতটুকু খোঁজ নিয়েছি, ওরা প্রাইমারি স্কুলের ডিআর জমা নিয়ে গেছে, পঞ্চম শ্রেণীর ছাত্রদের তালিকা ওরা জমা নিয়ে এরপরে তারা ঘোষণা করছে বৃত্তি পরীক্ষা হবে। এখন আমরা যারা কিন্ডার গার্ডেন স্কুলের যারা শিক্ষক আছে, যারা ছাত্র আছে, এখানে কথা আসছে, শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রী বলেছেন, উপদেষ্টা বলেছেন যে এখানে তো ধনী লোক কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে, গরিব লোকরা আমরা কি করব, প্রাইমারি স্কুলে গরিব লোকের ছেলেপেলের পরে বৃত্তি দেব। এটা উনি একটা সাংঘাতিক মানে নিজের দায়িত্বহীন কথা বলেছেন। ওনারা তো প্রাইমারি স্কুলের ছাত্রদেরকে উপবৃত্তি দেয়, সেই উপবৃত্তি আরও বাড়িয়ে দিক, আমাদের তো আপত্তি নাই। প্রাইমারি স্কুলের ছাত্রদেরকে হান্ড্রেড পার্সেন্ট উপবৃত্তি দিক, আমাদের কোনো আপত্তি নাই, তাদের টাকা পয়সা সহযোগিতা যা লাগে সব দিক, কিন্তু বৃত্তি যেখানে মেধা যাচাই হবে সেখানে অবশ্যই এই পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা কিন্ডার গার্ডেন স্কুলকে অন্তর্ভুক্ত করতে হবে। তা নাহলে দেশের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, কিন্ডার গার্ডেন শিক্ষক সমাজ এমন আন্দোলন গড়ে তুলবে, বাংলাদেশে বৃত্তি পরীক্ষা হওয়ার ব্যবস্থা এই সরকারকে আমরা করতে দেবো না ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে এর জোর প্রতিবাদ করব, আন্দোলন গড়ে তুলব এবং এই সরকারকে শেষ পর্যন্ত বাধ্য করব কিন্ডার গার্ডেন স্কুলের ছাত্রদেরকে নিয়েই পঁচিশের যে বৃত্তি পরীক্ষা হবে সেই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আমরা আজকের এই মিটিং থেকে জোর দাবি জানাচ্ছি।
আমরা যদি একটি নতুন সমাজ বিনির্মাণ করতে পারি, যেই সমাজে কোনো ধরনের বৈষম্য, ইনসাফবিহীন কাজ থাকবে না। এ ধরনের একটি সমাজ পরিবর্তনের জন্যই আসলে আমাদের সকলের প্রচেষ্টা চলছে। শিক্ষকরা হলেন জাতির বিবেক, জাতির জাতি গঠনের কারিগর। এ কথাটা শুধু কথার কথা নয়। কোন কোন জাতি আছেন পেশাগতভাবে ওই রাষ্ট্রের শিক্ষকতা পেশা হলো ওই রাষ্ট্রের জন্য সর্বোচ্চ মর্যাদাকর পেশা। কিন্তু আমরা শিক্ষকদের সেরকম মর্যাদা কি দিতে পেরেছি? আমরা কেন পারি নাই? যেহেতু আমরা সেই ধরনের রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করতে না পারার কারণেই যার যে মর্যাদা রয়েছে সে মর্যাদা আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। অনেক দাবি দেওয়ার কথা বলা হয়েছে, দাবি দেওয়া তো এগুলো শিক্ষকদের যে অধিকার, সেগুলো যদি সেই রাষ্ট্রের ইনসাফ থাকতো, বৈষম্যহীন একটি রাষ্ট্র থাকতো, তাহলে দাবি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। সেই ধরনের একটি সমাজ বিনির্মাণের জন্য আমাদেরকে কাজ করতে হবে। শিক্ষকদেরকে অনেক ভাবতে হবে, চিন্তা করতে হবে, তাদের সমাজের জন্য অনেক কিছু করার রয়েছে। শিক্ষকরা শুধু শিক্ষা প্রতিষ্ঠানেই দায়িত্ব পালন করবে না, তারা পুরো সমাজে দায়িত্ব পালন করবে। মানুষের মধ্যে ভাবনা চিন্তা এগুলো দিতে হবে। এজন্য সমাজের
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ভূমিকার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা আমাদের পালন করতে হবে। যেই জাতি তার ভাগ্যের জন্য, ভাগ্যের পরিবর্তনের জন্য চেষ্টা করে না, সেই জাতির পরিবর্তন আল্লাহ তাআলা করেন না। আসুন সেই পরিবর্তনের জন্য আমরা সকলে মিলে চেষ্টা করি।